না। ভোটার ভোট পদ্ধতি, ভোট পদ্ধতিতে নেতা যদি হয় তাহলে অযোগ্যরা নেতা হবে। কারা নেতা হবে? অযোগ্য। এই খুঁটিটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে। কোথায় থেকে? আর এই খুঁটিটা হলো মুচি। কি? দুজনেই পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। এ হলো মদিনা মাদানি, এ হলো মুচি। দুজনে কি পদপ্রার্থী? এমপি পদপ্রার্থী। লোকজন লাইন ধরে ভোট দিচ্ছে। মাদানি সাহেব ভোট পেয়েছে পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, পঞ্চাশটা ভিসির ভোট পেয়েছে মাদানি সাহেব। আর মুসি ভোট পেয়েছে একান্ন জন ম্যাথরের। কতজন ম্যাথরের বলতো এমপি কে? হ্যাঁ, এতদিন এইভাবে অযোগ্য লোকেরাই কি ছিল? ক্ষমতায় ছিল, নেতা ছিল। প্রায় নাস্তিকেরা নেতাগিরি করেছে, দুর্নীতিবাজার নেতাগিরি করেছে। প্রায় এই অযোগ্য পদ্ধতিতে অযোগ্য লোকেরা ক্ষমতায় ছিল।